তো সকল ফ্রেন্ডকে জানাই শুভ সরস্বতী পুজো। তো আজকে সরস্বতী পুজো, তো আমাদের গোটা সিদ্ধ আছে। তো আমি দেখো সব সবজি নিয়ে বসে পড়েছি। তো এই গোটা সিদ্ধ মানে নিয়মটা সরস্বতী পুজোর দিনই হয়। তো এই জন্য আমি দেখো গোটা সিদ্ধ সব কিছু নিয়ে বসে পড়েছি। তো তোমাদেরকে আমি এই ব্লগটাতে সবটাই দেখাবো বন্ধুরা, তো কিভাবে সরস্বতী পুজোতে গোটা সিদ্ধ আমরা করি আর কি কি কলাই লাগে আর করকম সবজি লাগে সবটাই এই ব্লগটাই দেখাবো। তো এই ব্লগটা তোমরা দেখতে থাকো। তো এই দেখো আমি সব কিছু নিয়ে বসে পড়েছি। দেখো পাঁচ কলাই, পাঁচ কলাই আছে আর পাঁচটা সবজি। মানে আমাদের এই গোটা সিদ্ধটাতে পাঁচটা সবজি দিতে হয় আর পাঁচ কলাই দিতে হয়, তারপরেই গোটা সিদ্ধ। তো অনেক বন্ধুদের নিশ্চয়ই আছে, তো কাদের কাদের আছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের তো আছে, আর আমাদের রান্না পুজো নাই, অনেকের রান্না পুজো আছে, তো আমাদের সেটা নাই, আমাদের হচ্ছে গোটা সিদ্ধ আছে। ওই জন্য আমি সব কিছু নিয়ে বসে পড়েছি সকালবেলায়। তো দেখতেই পাচ্ছ, তো গোটা সিদ্ধ করব। আর এই ধারে দেখো আমার মেয়েও বসে পড়েছে, বলছে মা আমিও রান্না করছি তোমার দেখে দেখে। তো সব গোটা গোটা নিতে হবে, মানে বেগুন আর কি কি সবজি নিয়েছি তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো বেগুন আছে, আর মটরশুঁটি আছে, রাঙালু আছে, শিম আছে আর গোটা আলু আছে। তো আরও অনেক কিছু দেয়, মানে যে লাল শাকের গুঁড়া দেয়, কিন্তু এখানে তো ওটা পাওয়া যায় না, আমরা তো বাইরে থাকি, তোমরা তো সবাই জানো আমরা মহারাষ্ট্র নান্দেড়ে থাকি। তো এইসব জিনিসগুলো তো পাওয়া যায় না। যেইগুলো পেয়েছি পাঁচটা সবজি তোমার দাদাভাই নিয়ে এসে দিয়ে দোকানে চলে গেছে, বলছে ঠিক আছে তুমি করো গোটা সিদ্ধ। তো তোমাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করবো বন্ধুরা, তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। তো আমি দেখো একে একে সব কেটে নিচ্ছি, মানে গোটা গোটা রাখতে হয়, মানে নিয়ম আছে একটা একটা করে পাঁচটা ফল যেন গোটা থাকে, তারপরে তুমি কেটে কেটে দাও। আর রাঙালুগুলো একটু বড় বড় ছিল তো ওই জন্য আমি কেটে দিচ্ছি না, টপ করে তো সিদ্ধ হতে চাই না, এবার গ্যাসে করব অনেকক্ষণ থেকে, ওই জন্য আমি একটু কেটে দিচ্ছি যে তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে অনেক দেরিও লাগবে আর বড় হাঁড়িও লাগবে। তো ওই জন্য আমি দুটো করে দিচ্ছি। আর বাদ বাকি বেগুন আলু আমি ওগুলো সব গোটা গোটাই রেখেছি। তো এই দেখো আমার হাফ সবজি কাটা হয়ে গেছে। আর মটরশুঁটিগুলো আমি শুধু ইয়েগুলো ছাড়িয়ে দিয়েছি, মটরশুঁটিগুলো গোটাই আছে, মানে মটরশুঁটি ছাড়ানো যাবে না, ওর গায়ে যে সেই ছালগুলো থাকে মানে শুঁয়োগুলো, শুঁয়োগুলো শুধু আমি ছাড়িয়ে দিয়েছি, দিয়ে মটরশুঁটিগুলো আমি গোটা গোটাই রেখে দিয়েছি। সিমটাও আমি গোটা রেখে দিয়েছি, সব গোটা রেখে দিয়েছি। তো তোমাদের তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, আর এই গোটা গোটা আলুগুলো আমি গোটাই রেখে দিয়েছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সব সবজিগুলো দেখো কাটা হয়ে গেছে, মানে যেই একটা দুটো বড় ছিল সেগুলো দুটো করে দিয়েছি, বাদ বাকি আমি গোটাই রেখে দিয়েছি। তো এইগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে তো আমি চাপাবো।
তো তোমরা দেখতে থাকো। তো এধারে দেখো পাঁচকলাইটা আমি ভিজিয়ে রেখেছিলাম, মানে কাল রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, নাহলে তো হতো না। আর আমি ওই ঘুগনির কলাই আর ছোলা কলাইটা একটা সিটি মেরে নিয়েছিলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে অনেক টাইম লাগবে তো কলাই সিদ্ধ হতে। ওই জন্য ওই দুটো একটু মানে ওই কলাইগুলো সিদ্ধ হতে টাইম লাগে বলে ওইগুলো আমি একটু সিটি মেরে নিয়েছিলাম, বাদ বাকিগুলো সিটি মারিয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এই দেখো একে একে আমি ধুয়ে নিচ্ছি সব। তো আমি এই বড় বড় আলুগুলো, সাদা আলুগুলো আমি ভাবছি একটা সিটি দেবো, মনে হচ্ছে সিদ্ধ হবে না, তো আমি ওই জন্য সাদা আলুগুলো ভাবছিলাম সিটি দেবো, কিন্তু রেখে দিয়েছি, দিইনি কা। আর এধারে দেখো সব কিছু ধুয়ে নিচ্ছি। আর এধারে দেখো আমি কড়া চাপিয়ে দিয়েছি, কত বড় হাঁড়ি দেখতেই পাচ্ছ। তো এটা আমাদের বছরে একবারই হয়, মানে সরস্বতী পুজোর টাইমেতেই, আর সবাইকে একটু করে দিই তো ওই জন্যে মানে করতে হয়, নিয়ম রক্ষা দিয়ে দিতে হবে। কিন্তু আমাদের দেশেতে এর থেকেও বড় বড় দু হাঁড়ি করে হয়, মানে আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিল তখন তো করতোই, এখন আমার ননদরা করে, আমি তো নাই, আমি আমার বদলে আমার ননদরা করে। আমার শ্বশুরমশাই আছে, তো আমার সব ননদরা সব এসেছে, এসে সব করছে দু হাঁড়ি করে। আমাকে বললো তুমিও একটু করো বৌমা, নিয়ম রক্ষা করতে হয়। আমি বলছি হ্যাঁ করছি বাবা। যে আমিও একটা বড় হাঁড়ি চাপিয়ে দিয়েছি যে একটু আমরা মানে আমাদের বিল্ডিংয়ে সব আছে একটু দেবো আর আমরাও খাবো। তো এই দেখো তেল দিয়েছি, তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়েছি, তারপরে আদাটা দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে মশলাটা দিতে হবে, দিয়ে জল দিয়ে দিতে হবে। মানে এই গোটা সিদ্ধটা কি কষতে হবে না, ঠাকুরের একটাই মানে মহিমা আছে, মানে তুমি যেমন করেই করো খুব সুন্দর টেস্ট হয়। আর এই দেখো আমি সব রকম মশলা একটু একটু করে নিয়ে নিয়েছি, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো তো দিয়ে দিলাম। মানে যতটা তোমার যতটা পরিমাণে তোমার সবজি কলাই আছে সেরকম মশলাটা নিতে হবে, তো আমিও সেরকম হিসেবেই নিয়ে নিয়েছি। নিয়ে এই দেখো দিয়ে দিয়েছি। তো আদাটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়েছি, নাহলে আদার সেই গ্যাসটা ছাড়ে তো। তো এই দেখো দিয়ে দিলাম, দিয়ে জল ঢেলে দেবো। তো আমার ছেলে পাশ থেকে বলছিল বলে আমি হাসছিলাম। তো এই দেখো পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে আমি সব সবজি কলাইগুলো একে একে দিয়ে দেবো। তো এখন দিলে হবে না, মানে এই মশলার জলটা একটু ফুটে আসতে হবে, নাহলে গন্ধ ছাড়বে। তো আমার শ্বশুরমশাই বলেই দিয়েছিল, মানে আমি করার আগে একবার জিজ্ঞেস করে নিই সব কিছু, দিয়ে বললো জলটা ফুটে এলে তারপর দেবে। তো জলটা দেখো আমার ফুটে গেছে, তাই আমি সাদা আলুগুলো এগুলো দিয়ে দিলাম। ওই আলুগুলো সিদ্ধ হতে টাইম লাগে, তারপরে একে একে আমি সব সবজিগুলো দিয়ে দেবো। রাঙ আলু, বেগুন, শিম, মটরশুঁটি সব দিয়ে দেবো। তো একে একে দিয়ে দিচ্ছি। আমার হাঁড়িটাও দেখো কত বড় হয়ে গেছে, আর হাঁড়িটা দেখো ভর্তি হয়েই এসেছে। আমি এগুলো আর একা একা দেবো না, এবার সব একসাথে ঢেলে দিই, আর কত একটা একটা করে তুলবো বলো।
তো তোমরা কে কেমন করে করো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমরা তো এরকম করেই করি, আর যেমনই করি খুব সুন্দর টেস্ট হয়, মানে নিয়ম রক্ষা যেটা করতে হয়। তো অনেক বন্ধুদেরও নিশ্চয়ই আছে, আর অনেক বন্ধুদের রান্না পুজো আছে, কিন্তু আমাদের রান্না পুজোটা নাই, আমাদের এই গোটা সিদ্ধটা আছে, মানে সরস্বতী পুজোর দিনে গোটা সিদ্ধটা করা হয়। তো ঢাকা দিয়ে দিলাম সব সবজিগুলো দিয়ে। তো সবজিগুলো একটু ফুটে এলে আমি কলাইগুলো দেবো, মানে একটু হালকা ফুটতে এলে। তারপরে এই দেখো আমি বলা বলি কি সব কলাইগুলোরও নাম জানি না, পাঁচ কলাইয়ের যটা নাম জানি তোমাদেরকে বললাম, যে ছোলা কলাই আর ঘুগনির কলাইটা মানে মটর কলাই, আর আর এইগুলো সব কি কলাই বলে জানি না। আর একটা আছে মুসুর কলাই, সে কালো মুসুর কলাইটা, ওইটা মানে পাঁচটা কলাই দিয়েছি। তো আমি একে একে সব কলাইগুলো দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মুসুর কলাই, সে কালো মুসুর কলাই মানে ছাল সমেত এই মুসুর কলাইটা দিলে খুব সুন্দর টেস্ট আসে। তো এটা দিয়ে দিলাম, দিয়ে আমি এবার হালকা করে ঢাকা দিয়ে দেবো। আর ওই কলাইগুলো তোমাদেরকে বলেছিলাম আমি একটা সিটি মেরে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য ওগুলো এখন দেবো না, ওগুলো একটু ফুটে এলে তারপরে ওই কলাইগুলো দেবো। ওই জন্য আমি এগুলো এখন রেখে দিয়েছি যে পরে দেবো। তো একটু ফুটে আসুক, ওগুলো একটু সিদ্ধ হয়ে যাক। তো ফুটে আসার পরে এই কলাইগুলোও দিয়ে দিলাম, হালকা করে ফুটে আসার পরে দেখো আমার মেয়ে চলে এসেছে, বলছে মা হয়েছে আমি একটু খাবো, দিয়ে ছুটে পালিয়ে গেল বলে। আমি বলছি দাঁড়া রে মা এখনো হয়নি, হচ্ছে, দিয়ে ছুটে পালিয়ে গেল। তো এই দেখো আমি চাপিয়ে দিয়েছি সব, দিয়ে তার উপরে আমি এই সাদা আলুগুলো দিয়ে দিচ্ছি আবার, মানে কিছুটা সাদা আলু আমি সিটি মেরে রেখে দিয়েছিলাম, মানে যে তাড়াতাড়ি হওয়ার জন্যে, আর তলাতে দিলে তো গলে যাবে, দিয়ে ওই জন্য আমি ওপর দিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। মানে সব কিছু একসাথে দিয়ে দিতে হবে, মানে সাজিয়ে সাজিয়ে একসাথে দিয়ে দিতে হবে, দিয়ে তুমি ঢাকা দিয়ে দাও, তো তোমার গোটা সিদ্ধ হয়ে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো বন্ধুরা আমার গোটা সিদ্ধ হয়ে গেছে।
এই দেখো আমার।
তো কালারটা কেমন এসেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইটার নাম হচ্ছে গোটা সিদ্ধ, এর কারণ হচ্ছে সব কিছু গোটা গোটা দিতে হয়, ওই জন্য এর নাম হচ্ছে গোটা সিদ্ধ, দেখতেই পাচ্ছ। তো আর কোন কোন বন্ধুদের গোটা সিদ্ধ আছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই দেখো আমার সব হয়ে গেছে, গোটা সিদ্ধটা পুরো রেডি। তো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তোমার দাদা ভাই
তোরা আমাদের গোটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি দোকান থেকে এই এলাম, এসে তোমার দিদিভাই নিয়ে চলে এসছে খাওয়া বলে। তো কেমন করেছে দেখো। তো গোটা সিদ্ধ এরকমই হয়, সব কিছুটাই গোটা গোটা দিয়ে বানাতে হয়। এই দেখো এখানে আলুটাও গোটা দিয়েছে, এখানে বেগুনটাও গোটা দিয়ে আছে, আবার এখানে দেখো রাঙালু এটাও গোটা। তো আমাদের গোটা সিদ্ধ আছে। তো অনেকের রান্না পুজো থাকে, তো পান্তা ভাত খায়, কিন্তু আমাদের এই গোটা সিদ্ধ উৎসবটা আছে। তো কোন কোন বন্ধুদের গোটা সিদ্ধ আছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর রান্না পুজোটা আমাদের হয় না, আমাদের এই গোটা সিদ্ধটা হয়। তো তোমার দিদিভাই সব কিছু আয়োজন তো তোমাদেরকে দেখিয়েছে, কেমন করে বানিয়েছে। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর কাদের কাদের গোটা সিদ্ধ হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরস্বতী পুজোয় সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। টাটা।